ইফতার পার্টি নিয়ে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা একটা কথা বলেছেন, যেটা অনেকটা সন্দেহজনক, বিতর্ক সৃষ্টি হতে পারে। তার বক্তব্যটা বিশ্লেষণ করব বা এ ধরনের বক্তব্য দেওয়া উচিত কিনা সে আলোচনা করব। তার আগে বলে নিই, এই স্বরাষ্ট্র উপদেষ্টা পুরোপুরি ব্যর্থ, এ পদ তার ছেড়ে দেওয়া উচিত। স্বরাষ্ট্র উপদেষ্টা পদটা যদি এই মাহফুজ আলম ওকে দেওয়া হয়, মাহফুজ আলমের তো দপ্তর নেই, তাকে স্বরাষ্ট্র উপদেষ্টা বানিয়ে দেন, অথবা নাহিদ আসিফ এদের একজনকে ধরে আনেন, দেখবেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সোজা হয়ে গেছে। এই স্বরাষ্ট্র উপদেষ্টা পারছেন না, জাহাঙ্গীর সাহেব তিনি পারছেন না, তিনি ব্যর্থ। দর্শক, স্বরাষ্ট্র উপদেষ্টা কথাও বলতে পারেন না, তার কথা বলে দেন রিজওয়ানা চৌধুরী। এবং এই সরকারের ব্যর্থ মন্ত্রণালয়গুলোর মধ্যে সবচাইতে ব্যর্থ মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। নানান বিষয়ে তার এমন এমন মন্তব্য এসেছে যার উপর ভিত্তি করে তার পদত্যাগ করা উচিত। কিন্তু বাংলাদেশে তো পদত্যাগের কালচার খুব কম, সরিয়ে দেওয়া হয় কিন্তু পদত্যাগ সাধারণত করা হয় না। আর পদত্যাগ করলেও সেটা যখন প্রধানমন্ত্রী বলে যে পদত্যাগ করেন তখন পদত্যাগ করে, পদত্যাগে বাধ্য হয়, নিজ থেকে পদত্যাগ করে না। তো স্বরাষ্ট্র উপদেষ্টা বিএনপির রেকমেন্ডেশন হয়েছে, বিএনপিকে সার্ভ করছেন, যার ফলে এই স্বরাষ্ট্র উপদেষ্টার অধীনে পুলিশ বিএনপির চাঁদাবাজদের বিরুদ্ধে তেমন ব্যবস্থা নেয় না, বিএনপির চাঁদাবাজদের বিরুদ্ধে থানায় মামলা নেয় না, বিএনপির অপরাধীদের ছেড়ে দেয়। কারণ বিএনপির রেকমেন্ডেশনে যখন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন ছিলেন, তাকে সরানোর দাবিতে কিন্তু যুবদল ছাত্রদল মিছিল করেছে। মিছিল করে পরবর্তীতে কাকে আনা হবে বিএনপির রেকমেন্ডেশন ছিল। অতএব তিনি বিএনপির পারপাস সার্ভ করছেন অনেকটা। তিনি উল্টাপাল্টা কথা প্রায় বলেন। একটা কথা বিভিন্ন গণমাধ্যম এভাবে শিরোনাম করেছে, রমজানে ইফতার পার্টি না করে নিত্যপণ্যের দাম কমান। যে যুক্তি দিয়ে যে প্রেক্ষাপটেই বলেন না কেন, আগে পরে যাই থাক না কেন, ইফতার পার্টি না করে এসব কথা বলবেন না, এটা নিয়ে বিতর্ক হবে। গত বছর সম্ভবত এক কি পান্ডা মন্ত্রী বলেছিল না যে খেজুর না খেয়ে বড়ই, খেজুর আপেল এগুলো না খেয়ে বড়ই দিয়ে ইফতার করুন। এসব ফাজলামি কথা বললে তার পরিণতি কি হয় স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি দেখেছেন। অতএব ইফতার পার্টি না করে, আগে পরে যাই হোক, আমি আসছি, আমি ডিটেলসে আলোচনা করব, কিন্তু ইফতার পার্টি না করে এই কথা আপনি বলছেন কেন? ইফতার পার্টি না করে অন্য ভালো কাজ কেন করতে হবে? ইফতার পার্টিও করবে, অন্য ভালো কাজও করবে, এই কথাটা বলতে পারেন না আপনি? ইফতার পার্টিকে না এই শব্দটা কেন বলছেন? এটাই আপত্তিকর, এই কথা বলা যাবে না। তিনি কোনো পাপ করেছেন, শরীয়ত বিরোধী কাজ করেছেন, আমি সেটা বলছি না, কিন্তু এই কথা বলবেন না।
এই কথাটা কেমন? ওই যে 1/11-এর সময় মঈনুদ্দিন বা ফখরুদ্দিন একজন বলেছিল না যে ভাতের পরিবর্তে বেশি বেশি আলু খান, আলুর ফলন ভালো ছিল সম্ভবত, ভাতের চাউলের পরিবর্তে গম খান, এরকম কথাবার্তা এসেছিল। এরকম যে ইফতার পার্টির পরিবর্তে এই কাজ করেন, মানে দেশটা এমন পর্যায়ে যে ইফতার পার্টি বাদ দিয়ে অন্য একটা ভালো কাজ করতে হবে। ইফতার পার্টির বিষয়ে আপনার আপত্তিটা কেন? এখানে কি বক্তব্য হওয়া উচিত ছিল? আমি আসছি সেদিকে। দেখেন, এরকম শিরোনাম দেখলে যে কেউ বিভ্রান্ত হবে। রমজানে ইফতার পার্টি না করে নিত্যপণ্যের দাম কমান। কেন? ইফতার পার্টিও করবে, নিত্যপণ্যের দাম কমবে, নিত্যপণ্যের দাম কমানোর ফলে ইফতার পার্টি আরো বেশি বেশি করতে পারবে, এরকম বলতে পারেন আপনি? ইফতার পার্টি নিয়ে তো আপত্তি কেন? সোজা হয়ে যান, এসব কথা বলবেন না বলেও। আসন্ন রমজান মাসে লাভের পরিমাণ কমিয়ে জনগণের পাশে দাঁড়াতে ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। চমৎকার কথা। স্বরাষ্ট্র উপদেষ্টা ধর্মভীরু মানুষ, তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আমি তাকে চিনি জানি, কিন্তু কথাবার্তা বলার ক্ষেত্রে তিনি যথেষ্ট দুর্বল, আনস্মার্ট, সুন্দরভাবে কথা বলতে পারেন না, কাজেও দুর্বলতা। বিএনপির পারপাস সার্ভ করতে চাইলে তো দুর্বলতা থাকবেই। তিনি বলেন, তারা মানে ব্যবসায়ীরা ইফতার পার্টি করবে, এটা করবে, সেটা করবে, এসব না করে কিভাবে জিনিসপত্রের দাম কম থাকে এটার ব্যবস্থা করুক। বাকি কথাটা ঠিক আছে, কিভাবে জিনিসপত্রের দাম কম থাকে সেই ব্যবস্থা করুক, আমরা একমত। কিন্তু ইফতার পার্টি না করে সেই ব্যবস্থা করতে হবে কেন? বরং ইফতার পার্টিও করুক, দামও কমাক, এভাবে বলা যায় না? তা আমি যদি স্বরাষ্ট্র উপদেষ্টা হতাম তাহলে বলতাম, আপনারা যেভাবে হোক জিনিসপত্রের দাম কমান, লাভ কম করুন, তারপরে জনগণকে নিয়ে বেশি বেশি সুন্দর সুন্দর ইফতার মাহফিল করুন, নিজে খান, অন্যকে খেতে দেন। কথাটা এভাবে বললে কি হয়েছে? ইফতার পার্টি না করে মানে কথার মধ্যে কিন্তু সন্দেহ আছে। ইফতার পার্টির প্রতি আপনার বিদ্বেষ ধারণা করা যায়, কিন্তু আমি করছি না, যেহেতু আপনি নামাজি। আমি বলবো যে আপনি আপনার যে কথা বলার দুর্বলতা, সেই দুর্বলতা থেকে কথা বলেছেন, এটা বলবেন না, সাবধান করে দিলাম। আমি জানি আপনার কাছে বক্তব্য যাবে। প্রতি বছর রমজানের আগে সরকার থেকে আশ্বাস দেওয়া হয় নিত্যপণ্যের দাম নাগালের মধ্যে থাকবে, কিন্তু আশ্বাস কাগজে কলমে থাকলেও বাস্তবায়ন হয় না। এমন প্রশ্নের জবাবে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, সরকার মনে প্রাণে চায় যেন নিত্যপণ্যের দাম কোনো অবস্থাতেই না বাড়ে। এই কথাগুলোই একটা থার্ড ক্লাস কথা। মনে প্রাণে চাওয়া না চাওয়ার কোনো বিষয় না। আপনাকে আপনার নিয়াত কি, এটা সরকার হিসেবে এগুলো জানা জনগণের কাজ নয়। আপনি কি পেরেছেন কি পারেন না, এটা হচ্ছে আমাদের কাছে মূল্যায়নের বিষয়। মনে প্রাণে চান এসব কথা বলবেন না যে সরকার বদ্ধপরিকর কাজ করছি। আপনি কি চান সেটা ইম্পর্টেন্ট না, আপনি কি কাজ করছেন এটা বলেন। সরকার হিসেবে এটা জানতে চাই, আপনি কি চান ওটা, এইসব মনের কথা আপনার সাথে কি প্রেম নাকি আমাদের, যে আপনার মনের কথা আমি চেয়েছিলাম পারিনি, আর চেয়েছিলাম তোমাকে পাইনি, মানে এইসব কথাবার্তা তো সরকারের কাছ থেকে শোনার জন্য আমরা প্রস্তুত না। এগুলো ইমোশনাল কথাবার্তা, ফাও কথা।
এই সরকারের জন্য এবছর রমজানটা একটা কঠিন পরীক্ষা। এই রমজানে যদি একটা সুষ্ঠু ব্যবস্থাপনা সরকার উপহার দিতে পারে তাহলে প্রশংসা পাবে, নইলে কিন্তু সরকারের প্রতি জনগণ আরো বেশি ক্ষুব্ধ হবে, তখন আওয়ামী লীগ, বিএনপি আরো বেশি সুযোগ পাবে। আপনারা যদি অন্যান্য দেশের সঙ্গে তুলনা করেন এবং আমাদের দেশের যেমন খ্রিস্টানরা তারা তাদের ক্রিসমাসের সময় জিনিসপত্রের দাম কমিয়ে দেয়, অন্যান্য ধর্মের মানুষও দাম কমিয়ে দেয়, কিন্তু আমাদের বিজনেসম্যানরা ভাবেন যে এটাই বুঝি তাদের আয়ের মাস। এটা আপনারা কেউ বলতে, আপনাদের কি বলতে হবে যে তোমরা এই সময় প্রফিট মার্জিন, লাভের পরিমাণ কমিয়ে জনগণের পাশে দাঁড়াও। এটা আলেম ওলামারা ওয়াজ করবে, এই ওয়াজও আপনার করার দরকার নেই, বরং আপনি এটা নিয়ন্ত্রণ করবেন। অসাধু ব্যবসায়ীদেরকে আপনি ধরবেন, তাদেরকে শাস্তি দিবেন, আপনি কঠোর হবেন। স্বরাষ্ট্র উপদেষ্টার হ্যাডাম থাকতে হবে। এসব ওয়াজ স্বরাষ্ট্র উপদেষ্টার মুখে মানায় না, কোনো ওয়াজ আপনি করবেন না, এটা ধর্ম উপদেষ্টাকে দায়িত্ব দেন। এই যে কথাবার্তা যে রমজানের খ্রিস্টানরা এটাও দাম কমায়, আমাদের মুসলমানরা আয়ের মাস হিসাবে দেখে, এটা ওয়াজ। এই ওয়াজও আপনার যোগ্য স্বরাষ্ট্রমন্ত্রী এই ওয়াজ করবে না, এটা আপনার অযোগ্যতা এই ওয়াজ করা। তিনি বলেন, এবার আমাদের ছোলা বা অন্যান্য পণ্য অনেক বেশি আমদানি করা হচ্ছে, আমাদের মনে হয় না যে কোনো অসুবিধা হবে এবং জিনিসপত্রের দাম একটা সহনীয় পর্যায়ে থাকবে, নাগালের মধ্যে থাকবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, রমজানের সময় সবজির একটু ট্রানজিট পিরিয়ড হয়, সিজনাল সবজি শেষ হয়ে যাবে, খামারের সবজি আসবে। এই ট্রানজিট পিরিয়ডের দিকেও একটি খেয়াল রাখতে হবে। এই শীতকালীন সবজি সংরক্ষণ করার জন্য কোল্ড স্টোরেজ, মানে এই কথা, এটাও তো বাণিজ্য মন্ত্রী বা শিল্পমন্ত্রীর মতো কথা, স্বরাষ্ট্রমন্ত্রীর মতো কথা তিনি বলছেন না। মানে কেন যেন স্বরাষ্ট্র উপদেষ্টা প্রচুর উল্টোপাল্টা কথা বলছেন, ফুলকপি, শালগম, অমুক তমুক নিয়ে কথা বলছেন। তার কাজ তো আইন শৃঙ্খলা, অসাধু ব্যবসায়ী, সিন্ডিকেট, এগুলোর বিরুদ্ধে কথা বলা। চাঁদাবাজি সিন্ডিকেট, রমজানেও সিন্ডিকেট হয়, মজুদদারি হয়। আপনি মজুদদারি, চাঁদাবাজি সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলেন, না বলে আপনি ওয়াজ মাহফিল, শাকসবজি, কৃষি, ঠিক আছে, কৃষি তার দায়িত্বের মধ্যে আছে, সিন্ডিকেটের মাধ্যমে সারের দাম বাড়ানো হচ্ছে, এগুলোর বিরুদ্ধে বলেন। কৃষি মন্ত্রণালয় থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সবখানে তদবির, বাণিজ্য, পদোন্নতি, পদবঞ্চিত করার অভিযোগ হচ্ছে, হ্যাঁ, এগুলো নিয়ে বলেন, অনিয়মের বিরুদ্ধে বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টায় কঠোর হতে হবে, সিন্ডিকেটের বিরুদ্ধে জিরো টলারেন্স, চাঁদাবাজদের বিরুদ্ধে সোচ্চার হন, আপনার প্রিয় বিএনপির চাঁদাবাজদের বিরুদ্ধে কঠিন।